আমার ভ্যালেন্টাইন্স ডের দিন আমার breakup হয়েছে। তো শেষে যদি এই পরিণতি হয় আর। Hello everyone, good afternoon and welcome back to my channel. তো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব। আর সেটা টাইটেল থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে নিয়েছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। একটু ভিডিওটা লেট করে এলো, তবে দিয়েছি। তো যাই হোক, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজকের ভিডিওটার টপিক হচ্ছে যে এইটা, এই ব্যাগটা। কি ভাবছো এই ব্যাগটা? না না, এই ব্যাগের ভেতর থাকা জিনিসগুলো। তো টাইটেল আর থাম্বনেলে যেটা রয়েছে, মানে আজকে আমার, আজকে নয়, আমার ভ্যালেন্টাইন্স ডের দিন আমার breakup হয়েছে,
Bye bye, tata, good bye, गया।
তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দুঃখের কথা কার কাছে গিয়ে বলবো, কোথায় বা শেয়ার করব, তো ভাবলাম এত দুঃখ মনে চেপে রেখে কী হবে, চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো ফাইনালি সবকটা নিয়ে আমি বসে পড়েছি, তোমাদের সাথে কথা বলার সাথে সাথে সব এক একটা করে দেখাবো। আর এটা হচ্ছে আমার ভ্যালেন্টাইন ডের গিফট। তো কি ভাবছো, এগুলো আমার পাওয়া গিফট? না না, আমি দেওয়ার জন্য আমি নিজের হাতে করে অনেকটা টাইম ওয়েস্ট করে খুব সুন্দর করে বানিয়েছিলাম। তো ফাইনালি কি হলো, আমার জিনিস আমার কাছে থেকে গেল, যে কারণে বানানো, যে কারণে এত সব কিছু করা, একটা ভালোবাসার সাথে একটা জিনিস তৈরি করা নিজের হাতে এত টাইম দিয়ে, তো শেষে যদি এই পরিণতি হয় আর কি বলার থাকতে পারে। তো কিছু নয়, চলো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আর ভাবলাম চলো আপাতত তোমাদের সাথেই শেয়ার করা যাক। তো আমি এক একটা করে সবকটা বার করে তোমাদের সঙ্গে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো যে কি কি। এক একটা বার করি। এই যে কিউট কিউট গিফট, এটা একটা রয়েছে। আমি ফাইনালি তোমাদের পরে দেখাচ্ছি, আমি এখন সব কটা বের করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, একটা রিভিউ দিচ্ছি। নেক্সট হচ্ছে রেড রোজ। আর এগুলো সবকটাই কিন্তু আমার পেপার ক্রাফট হ্যান্ডমেড, আমি নিজের হাতে টাইম দিয়ে বানিয়েছি। আর একটা রয়েছে পিঙ্ক রোজ, যেটা পুরো অরিজিনাল রোজের মতোই দেখতে, দেখ তোমরা দেখলেই বুঝতে পারবে যেটা এটা অরিজিনাল গোলাপের থেকে কোনো অংশে কম দেখা যাচ্ছে না, ঠিক আছে। এটা পিঙ্ক কালারের। আমি সেলফি ক্যামেরায় ভিডিওটা শ্যুট করছি, তো তার জন্য একটু ঘোলাটে লাগতে পারে, কিন্তু খুবই সুন্দর। শুধু নিজে বানিয়েছি বলে তা নয়, তোমরা ভিডিওটা দেখছো, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও সবকটা গিফট কেমন হয়েছে। আর পিঙ্ক কালারের আরও একটা ফুল রয়েছে, এটা এরপর তোমাদেরকে সবকটা কার্ড দেখাবো, গ্রিটিংস কার্ড। আর এই ফুলটাও বানিয়েছিলাম, আর একটা ফুলের বাকেট বানিয়েছিলাম, যেটা কোথায় আছে আমি আপাতত খুঁজে পাচ্ছি না। তো যেটুকু পেয়েছি তোমাদের সাথে সেটুকুই শেয়ার করছি। এই যে এটা। তো চলো এবার কার্ডগুলো দেখানো যাক এক একটা করে, এতগুলো। তো যাই হোক, সবকটা তো বের করে এনেছি। দেখো এই যে এটা একটা, এখানে লেখা আছে ওপেন this. তো এটাকে খুললে এটার ভেতরে এরকম একটা বেরোবে। যাই হোক, এটা এগুলোকে সবকটা রিভিউ আমি দিচ্ছি শেষে, এগুলো প্রথম থেকে দেখে নাও। তারপর এই যে পপ আপ কার্ড এটা রয়েছে, গ্রিটিংস কার্ড, এটা একটা। তারপর তোমাদের এটা একটা রয়েছে যেখানে তোমরা চাইলে ফটো দিতে পারো। আমি এখানে কাপল কার্টুনের ফটো রেখেছি, তোমরা চাইলে তোমাদের ফটো দিয়ে করতে পারো। আর এগুলো সবকটা টিউটোরিয়াল ভিডিও আমার কিন্তু আরও একটা চ্যানেল রয়েছে, ক্রাফটের চ্যানেল, ওখানে তোমরা গিয়ে চেক আউট করতে পারো। আর সেই লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা গিয়ে ওখানে লিঙ্কে গিয়ে সবকটা টিউটোরিয়াল চেক করতে পারো। আর এটাও রয়েছে একটা পপ আপ কার্ড, যেটাকে খুললে ঠিক আমরা এমন দেখতে পাবো। এই যে অনেক কটা ফটো দিয়ে তোমরা এটা করতে পারো। এই যে সবকটা পপ আপই রয়েছে, জানি না কেমন আসছে ক্যামেরায়। দেখো এটা একটা রয়েছে, ভেতরে একটা লেখা আছে। উফ, ব্লার কেন হয়ে যাচ্ছে, যাই হোক বুঝতে পারছি না ব্লার কেন হয়ে যাচ্ছে। এটা একটা, অ্যান্ড এটা একটা পপ আপের উপর রয়েছে, দেখতেই পাচ্ছ পুরো থ্রি ডি ভিউ পাবে। এই যে, আর অ্যাট লাস্ট এই একটাই রয়েছে, যেটা হচ্ছে এটা। আর এখানে একটা রিং রয়েছে, এটাও কিন্তু পেপার কাটে। তো এটা ওপেন করতে হলে ঠিক এভাবেই করতে হবে। আর এটাকে তোমরা রিং হিসেবেও ইউজ করতে পারো, একটা কিউট রিং, দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর। এটা আঙুলে পরেই দেখিয়ে দিচ্ছি, এটা। আর এটাকে খুললে এর ভেতরে পাবে এই এটা। তো চলো এবার তোমাদেরকে এক একটা করে সবকটা খুলে রিভিউটা দিয়ে দিচ্ছি যে কেমন, কোনটা কেমন দেখতে। চলো।
কোন রূপকথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব? সে কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে আমায় চায় না, তবু সুযোগরা দেয় তারই ঘরে ডুব। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না। তার চোখে যেন দেখলাম আজ দিনটা বড় মেঘলা, বুঝি বৃষ্টি নামবে বলল সে আমায়। কেন মেঘ সরে না রত্তি, কেন গল্প হয় না সত্যি, আমি মত্ত তারি তৈরি দোটা নাই, দোটা নাই। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না। হো ও ও ও ও ও ও উম, আ, ও আ এ ও উ। যদি একটি বারও পারতো সব চিন্তা ভুলে আসতে, আমি সব হারাতাম তাকে পেতে হায়। কবে পায়ের শেকল খুলবে আর প্রেমের পর্দা উড়বে, আমি চেয়ে থাকি সেই দিনের সীমানায়। বোঝে না সে,
সো ফ্রেন্ডস, তোমরা নিজেরাই বলো যে এতগুলো গিফট নিজের হাতে তৈরি করতে কতটা সময় লাগে, কতটা ধৈর্যের সাথে তৈরি করতে হয়। তারপরেও এমন একটা দিন এলো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ক্রাফটের ভিডিওগুলো যারা ইন্টারেস্ট আছো দেখতে বা এমন বানাতে চাও, নিজের প্রিয় মানুষকে গিফট করতে চাও, তাহলে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ওখানে গিয়ে চেক আউট করতে পারো। আর ফুল টিউটোরিয়াল ভিডিওগুলো স্কিপ না করে দেখতে পারো, আর তোমরাও বানিয়ে নিতে পারো সুন্দর সুন্দর গিফট। আর হ্যাঁ, অ্যাট লাস্ট যেটা তোমাদের বলার ছিল যে এগুলো কিন্তু আমার কাউকে দেওয়ার জন্য বানানো নয়, এটা আমার ক্রাফট চ্যানেলের জন্যই বানানো, তোমাদের আইডিয়া দেওয়ার জন্য বানানো, তোমাদের হেল্প করার জন্য বানানো। তো নতুন কিছু ট্রাই করলাম। আর তোমরা সত্যি সত্যি ভাবো না যে আমার breakup হয়েছে। তো এগুলো আমি হ্যাঁ একদিন এগুলো যত্ন করে রেখে দিয়েছি, একদিন ওই প্রিয় মানুষটাকেই দেব। তো এগুলো সবটাই আমার কাছে যত্ন করে রাখা থাকবে, একদিন নিশ্চয়ই দিতে পারবো। আর তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, যাতে এর থেকেও আরও আমি ভালো জায়গায় পৌঁছাতে পারি, আমি কিছু করতে পারি, তো আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। তো আমাকে একটু সাপোর্ট করো, যাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, অল নোটিফিকেশানটাকে অন করে দিও, অল ভিডিও আপডেট তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রাখার চেষ্টা করো। টাটা।